তো দেখো, এখন আমি শুরু করব কষে দেখি সিক্স পয়েন্ট টু। এর আগে করে দিয়েছিলাম, কিন্তু এখন শুরু করছি সিক্স পয়েন্ট থ্রি, তাই তো? কষে দেখি সিক্স পয়েন্ট থ্রি, পাতা নম্বর একশো আট পাতার। আমি এখন এক ও দুইয়ের অঙ্ক করে দেবো। তো দেখো কিভাবে করে দিচ্ছি। তো কি বলছে, মনে মনে হিসাব করি। কষে দেখি six point three part one, page number একশো আট। হুম মনে মনে হিসাব করি। দেখো তাহলে এটা কি করতে বলছে, গুণ করতে বলছে। তাহলে গুণ করতে বলছে, তাহলে আগে সংখ্যা সংখ্যা গুণ করে নেবো। তিন চারে বারো, আর এ আর বি আছে, তাহলে এ আর বি বলতে এ বি, তাহলে কত হলো বারো এ বি, অর্থাৎ এখানে বারো এ বি। তারপর দেখো দুইয়েরটা কি বলছে, ভাগ করতে বলছে। তাহলে কি চিহ্ন আছে, ভাগ চিহ্ন। তাহলে ভাগ চিহ্ন আছে বলতে তার বারো এ বি, আর ভাগ দেবো, ভাগ মানে নিচে, তাহলে থ্রি এ বি, তাহলে এ আর এ কাটলো, তাহলে কত তিন চারে বারো, তাহলে থাকছে কত, তাহলে দেখো ফোর বি, তাহলে ফোর বি থাকছে। তাহলে এখানে কত বসবে, ভাগ করে আমরা পেয়ে গেলাম ফোর বি। তারপরে দেখো এটাও কি করতে বলছে, এটা ভাগ করতে বলছে, কত দিয়ে ভাগ করব দিয়ে ফোর এ বি পাবো। তাহলে কি বলছে, কত দিয়ে ভাগ করব, এখানে কি এমন জিনিসটা আছে দিয়ে ভাগ করব দিয়ে ফোর এ বি, এখানে উত্তরটা বলা আছে ফোর এ বি। তাহলে এটা যদি করি তাহলে এই বারো এ বিটাকে হ্যাঁ চার এ বি দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব। তাহলে ফোর এ বি, তাহলে এ কেটে গেল, এ কেটে গেল, বি কেটে গেল, বি কেটে গেল, আর কত তিন চারে বারো, তাহলে কত পেলাম তিন পেলাম। অর্থাৎ কত দিয়ে, তাহলে এটাকে এই যে ফোর এ বিটাকে তিন দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কত পাবো ফোর এ বি, তাহলে উত্তরটা হচ্ছে কত থ্রি। তারপর দেখো এখানে চারের প্রশ্নটা কি আছে, minus x square into x, তাহলে মাইনাস এক্স স্কোয়ারকে এক্স দিয়ে গুণ করছি তাহলে কত পাবো, তাহলে পেয়ে যাবো মাইনাস এক্স কিউ, তাহলে উত্তরটা কত হয়ে যাবে মাইনাস এক্স কিউ হয়ে যাবে। এটা কি করছি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করতে বলছে, মানে কী হয়ে যাবে এক্স আর এক্স আছে তার পাওয়ারগুলো অ্যাকচুয়ালি কী হয়ে যাবে যোগ হয়ে যাবে। তাহলে এখানে দুটো এক্স এখানে দুটো x, x to the power four হয়ে গেল, তাহলে উত্তরটা কত x to the power four, কত x to the power four, উত্তরটা হয়ে গেল x to the power four. তারপরে দেখো প্রশ্ন আছে এটা সাতেরটা, তাহলে সাতের প্রশ্নটা কি আছে এক্স স্কোয়ার ইন্টু, এখানে এই এক্স স্কোয়ারকে কত দিয়ে গুণ করলে আমরা ওয়ান পাবো, তাহলে এক্স স্কোয়ারকে যদি into one by x square দিয়ে গুণ করি তাহলে ওয়ান পাবো। কেন পাবো, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাচ্ছে ওয়ান পাচ্ছি, তাহলে উত্তরটাও দেওয়া আছে এখান থেকে, কত দিয়ে গুণ করলে উত্তর পাবো এক, তাহলে কত, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে।
তারপরে দেখো আট নম্বরটাতে মানে শূন্যকে এ বি দিয়ে যদি ভাগ করি, আমরা কোনো কিছুকে শূন্যকে কোনো কিছু দিয়ে ভাগ করি তাহলে উত্তরটা কত আসে? জিরো আসে। তাহলে উত্তরটা কত হবে? জিরো। আমরা জানি যে জিরোকে বা শূন্যকে কোনো কিছু দিয়ে যদি ভাগ করি, যে কোনো কিছু দিয়ে, তাহলে উত্তরটা কত হয়? জিরো। তারপর নয়ের প্রশ্নটা দেখো, নয়ের প্রশ্নটা এখানে হুম এই জিনিসটাকে কত দিয়ে গুণ করলে শূন্য পাবো? তাহলে আমরা জানি যে four A square B square C square যদি আমরা শূন্য দিয়ে গুণ করি তাহলে উত্তরটা কত হয়? শূন্য হয়। অর্থাৎ দেখো যে কোনো জিনিসকে আমরা যদি শূন্য দিয়ে গুণ করি তাহলে উত্তরটা কত পাবো? শূন্য পাবো। পাঁচকে যদি গুণ করি শূন্য দিয়ে তাহলে কত পাবো? শূন্য পাবো। ছয়কে দিয়ে শূন্য যদি গুণ করি তাহলে কত পাবো? শূন্য হয়। হাজারকে যদি শূন্য দিয়ে গুণ করি তাহলে কত পাবো? হাজার। তাহলে উত্তরটা কত হবে? শূন্য হবে। তারপরে দেখো, তারপরে দশের প্রশ্নটাকে বলছে এ থ্রি এ বিকে কত দিয়ে ভাগ করব এ পাবো। তাহলে অ্যাকচুয়ালি থ্রি এ বিকে যদি এ দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা উত্তরটা বেরিয়ে আসবে। তাহলে এ বি বাই এ, তাহলে এ এ এ কাটছে, তাই না? তাহলে উত্তরটা কত থাকছে? Three B. তাহলে উত্তরটা কত পেলাম? Three B. অর্থাৎ থ্রি বি দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে উত্তরটা পাবো কত? এ পাবো। তারপর এগারো নম্বর প্রশ্নটা দেখো কি আছে। এগারো নম্বর প্রশ্নটা আছে এক্সের পাওয়ার জিরো আর কত আছে ইন্টু ওয়াই, তাই না? তাহলে আমরা জানি কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয়, শূন্য হয়, তাহলে কত হয়? ওয়ান হয়। তাহলে এক্সের পাওয়ার জিরো আছে মানে ওয়ান ইন্টু ওয়াই, তাহলে ওয়ান আর ওয়াই, তাহলে ওয়াই কত পেলাম? ওয়াই পেলাম। তারপর দেখো আমরা এর আগে দেখো করলাম যে শূন্যকে কোনো কিছু দিয়ে যদি ভাগ করি তাহলে উত্তরটা শূন্য হয়, কিন্তু এখানে দেখো কোনো জিনিসকে শূন্য দিয়ে ভাগ করছি, এটা কিন্তু হয় না। এটা কি হয় অ্যাকচুয়ালি? এটা অসংজ্ঞাত হয়, অর্থাৎ অর্থহীন হয়, ঠিক আছে, অসঙ্গত বা অর্থহীন হয়। দেখো মনে মনে হিসাব করি আমরা সবগুলোই কিন্তু এক থেকে বারো পর্যন্ত করে দিলাম, হ্যাঁ সবগুলোই অঙ্ক করে দিলাম। যদি কেউ বুঝতে না পারো তাহলে আবার দেখে নাও। এরপরে দেখো আমি দুইয়েরগুলো করে দিচ্ছি। তাহলে দুইয়েরগুলো কি করতে বলছে? দুইয়েরগুলো দেখো গুণ করতে বলছে। তাহলে গুণ করতে বলছে মানে দেখো আমি করে দিচ্ছি কিভাবে। তাহলে দেখো গুণ করি, দুইয়েরগুলো আছে, তাহলে কি করতে বলছে? গুণ করতে বলছে। তাহলে গুণ করতে বলছে two X square into minus three Y plus six Z.
তাহলে তাহলে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, কিছু দুইয়ের আগে দিকে কিছু নেই মানে কি আছে? প্লাস আছে। তিনের আগে দিকে মাইনাস আছে, ছয়ের আগে দিকে এখানে কিছু নেই মানে কি আছে? প্লাস আছে। তাহলে প্লাস আর মাইনাসে মাইনাস, মাইনাস আর প্লাসে কি হয়? মাইনাস হয়। তাহলে আগে মাইনাস হলো। এবার দেখো দুই তিন ছয়, দুই আর তিন আর ছয় যদি গুণ করি তাহলে দুই আর তিনে ছয়, ছয়ের সাথে আবার ছয়, তাহলে ছয়ে ছয়ে ছত্রিশ। আবার দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে ওয়াই আর জেড, তাহলে একই রকম অর্থাৎ সদৃশ যদি থাকে তাহলে আমরা গুণ করব, কিন্তু এখানে সবগুলো কি আছে? অদৃশ আছে, এক্স স্কোয়ার ওয়াই জেড, তাহলে উত্তরটা হয়ে যাবে মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই জেড, এটা হলো। তারপর বিয়ের প্রশ্নটা দেখো, তাহলে কি বলছে? বিয়ের প্রশ্নটা আগে মাইনাস যেহেতু নেই তাহলে কোনো গল্পই নেই, তাহলে প্লাসই হবে, প্লাস মানে প্লাস লিখলেও হবে না লিখলেও হবে। তারপরে কত হবে? সাত আর আট আছে, তাহলে সাতে আটে ছাপান্ন, তাহলে এখানে এক্স আর এখানে এক্স স্কোয়ার আর এখানে এক্স, তাহলে কটা এক্স একটা, এখানে দুটো, এখানে একটা, তাহলে X to the power four হলো, ওয়াই এখানে দুটা, এখানে একটা আর এখানে, তাহলে Y to the power four, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তো দেখো সি এর প্রশ্নটা কি বলছে, Minus three A square into four A square B into minus two, তাহলে মাইনাস আর মাইনাসে কি হয়? প্লাস হয়ে যায়, তাহলে প্লাসটা দিলেও হবে না দিলেও হবে, তাহলে আমি প্লাস দিলাম, তাহলে তিন আর চার, তিন চারে বারো, বারোর সাথে আবার দুই, বারো দুগুণা চব্বিশ, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার অর্থাৎ A to the power four, B আছে এখানে তাহলে বি, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তো ডি এর প্রশ্নটা দেখো, তাহলে কি আছে? Minus two M N N into one by six M square N square into তেরো M to the power four N to the power four. আমরা যদি মাইনাসটা গুণ করি, মাইনাস থাকলেও একটাই মাইনাস আছে, এবার সংখ্যাগুলো যদি গুণ করি two one by six into তেরো, এটা গুণ করে দিলাম। তারপর এবার দেখো তাহলে এখানে এম আর এখানে এম স্কোয়ার, এখানে M to the power four, তাহলে কত রাখছি? একটা এম, দুটা, তিনটা, তিনটার এখানে সাতটা, তাহলে এমগুলো সাত হয়ে গেল, আর এন আর এখানে এন স্কোয়ার তিনটা আর এখানে চারটা, এনগুলো সাতটা হলো, N to the power seven. তো এবার এই দুইয়ের সাথে এই তিন কাটছি, তাহলে কত হচ্ছে? দিয়ে তিন, তাহলে মাইনাস থাকছে কত? মাইনাস তেরোটা এর সাথে গুণ হয়ে যাবে, কাটাকাটি যেহেতু যাচ্ছে না, তাহলে তেরো by three M to the power seven N to the power seven, তাহলে উত্তরটা হলো কত? এটা মাইনাস তেরো by three M to the power seven N to the power seven, এটা হচ্ছে। তারপরের প্রশ্ন ইয়ের প্রশ্নটা দেখো, তাহলে মাইনাস নেই বলে কোনো গল্প নেই, প্লাস আছে, তাহলে two by three into three by five, আগে সংখ্যা সংখ্যা গুণ করে দিলাম। তারপরে দেখো এক্স স্কোয়ার আর এক্স অর্থাৎ এক্স কিউ ওয়াই আর ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই কিউ হয়ে যাবে, তাই না? তাহলে থ্রি আর থ্রি কেটে গেল, তাহলে থাকছে কত two by five X cube Y cube, এটা হচ্ছে অ্যান্সার। তারপর দেখো কত বলছে মাইনাস আঠারো বাই পাঁচ এক্স স্কোয়ার জেড ইন্টু পঁচিশ বাই ছয় এক্স জেড স্কোয়ার ওয়াই। তাহলে গুণ যদি করি মাইনাস সংখ্যাগুলো গুণ করে দিই আগে, তাহলে সংখ্যা আছে মাইনাস আঠারো বাই পাঁচ ইন্টু পঁচিশ বাই ছয়, এটা তাহলে এক্স স্কোয়ার আর এক্স, তাহলে এক্স কিউ জেড আর জেড স্কোয়ার, তাহলে জেড কিউ আর একটা ওয়াই থাকছে। তাহলে এবার কাটাকাটি করি, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আর তিন ছয় আঠারো, তাহলে উত্তরটা হচ্ছে মাইনাস গুণ করে দেবো এবার, তিন পড়ে থাকছে এখানে আর এখানে পাঁচ, তাহলে তিন পাঁচে পনেরো X cube Z cube Y, এটা থাকছে। তারপরে জি এর প্রশ্নটা দেখো, তাহলে মাইনাস আগে সংখ্যাগুলো গুণ করে দিই, তাহলে এখানে আছে minus three by five into পনেরো by seven into seven by nine, এটা। তারপরে এখানে দেখো S square T into S T square U into S U square. এবার দেখো এটাকে কাটাকাটি করে দিই, তাহলে থাকছে এটা তিন পাঁচে পনেরো, তিন ত্রিখে নয়, তিন আর তিন সাত আর সাত কেটে গেল, তাহলে থাকছে এখানে দেখো মাইনাস থাকছে, কোনো সংখ্যাই থাকছে না এখানে, তাহলে এস স্কোয়ার এস আর এস, তাহলে S to the power four T T square, তাহলে টি কিউ, আর এখানে ইউ নেই, এখানে you are you square, তাহলে ইউ কিউ এটা থাকলো। তারপর এইচের প্রশ্নটা কি বলছে দেখো, সেম একই রকমভাবে যদি করি তাহলে মাইনাস আছে, তাহলে মাইনাসটা প্রথমে রেখে দিলাম, সংখ্যাগুলো লিখে নিই, তাহলে three four by three four by three into one by three আর এখানে ইন্টু সিক্স, এটা করলাম। তারপর আছে দেখো X square Y Z into Y square Z X into X Y Z square, এটা আছে। তাহলে যদি কাটাকাটি করি তাহলে কাটাকাটি যাচ্ছে না, তাহলে কাটাকাটি যাচ্ছে না, তাহলে এটার সাথে তিন আর তিন দুগুণা ছয়, এটা হচ্ছে তিনের সাথে ছয়, তাহলে আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে থাকছে মাইনাস চার আর দুই গুণ করলে আট, আর নিচে হচ্ছে তিন, এটা তাহলে এক্স স্কোয়ার, এখানে এক্স আর এখানে এক্স, তার মানে X to the power four থাকছে, মানে চারটা, এখানে দুটো, এখানে একটা, এখানে একটা, চারটা থাকছে। ওয়াই ওয়াই স্কোয়ার ওয়াই, মানে ওয়াইগুলো চারটা থাকছে, Y to the power four, Z Z Z square মানে Z to the power four. তার মানে এই যে এটা হচ্ছে অ্যান্সার, এইচের অ্যান্সার। তারপরে দেখো, তারপরে দেখো কি করতে বলছে, এবার এটা গুণ করতে বলছে। গুণ করতে বলছে মানে দেখো এটা দুভাবে করা যায়, একবার এটার সাথে এটা, আমি যদি করি ফোর এর সাথে একবার থ্রি এ আর একবার প্লাস আছে বলে প্লাস দিয়ে দিলাম, ফোর এর সাথে একবার সেভেন বি, এটা করছি একবার। তাহলে সংখ্যা সংখ্যা গুণ করতে হয়, তিন চারে বারো, এ আর এ এ স্কোয়ার প্লাস চার সাতে আঠাশ, এ আর বি, তার অর্থাৎ এ বি। এটা বা একসাথে তোমরা করে দিতে পারতা যে এটার সাথে এটা তিন চারে বারো এ স্কোয়ার, আর এটার সাথে আর একবার এটা চার সাতে আঠাশ এ বি, এটা। তো দেখো তাহলে এটাও সেম একই রকমভাবে করব। যদি এটা ডাইরেক্ট করি অর্থাৎ এক লাইনেই করি তাহলে এটার সাথে এটা করব, তাহলে সংখ্যা সংখ্যা আট আর দুই ষোলো, এ স্কোয়ার এ, তার মানে এ কিউ, আবার এই জিনিসটার সাথে এটা করব, তাহলে প্লাস আছে বলে প্লাস, তাহলে পাঁচ আটে চল্লিশ এ স্কোয়ার বি, এটা হয়ে গেল। বা তোমরা এটাও করতে পারতা এইভাবে, যেটা করে দিলাম এইভাবে দুবার পক্ষে দু লাইন, আমি এটা এক লাইনেই করে দিলাম। আবার সেম দেখো, তো এটার সাথে এটা গুণ করছি, তার মানে সংখ্যা সংখ্যা আর মাইনাস আছে বলে মাইনাস, তিন সতেরো একান্ন, এক্স স্কোয়ার আর এক্স, তার মানে এক্স কিউব, এই মাইনাস আবার এটার সাথে এটা করছি তো, তার মানে এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে গেল, চার সতেরো কত আটষট্টি, আর এক্স স্কোয়ার থেকে গেল, তার মানে এটা অ্যান্সার। তারপর একই রকমভাবে এটার সাথে তিনবার গুণ করব, এই জিনিসটার সাথে এটা একবার করব, এটা একবার করব, এটা একবার করব, ঠিক আছে। তার মানে টু বাই থ্রি থেকে গেল, A square A B C এর সাথে এ স্কোয়ার, তার মানে এ কিউ বি সি হয়ে গেল একবার। আবার এটার সাথে এই যে এই টুর সাথে আবার বি করব, তাহলে প্লাস আছে বলে প্লাস, তাহলে টু বাই থ্রি থেকে গেল, এ বি কিউ সি থেকে গেল, মাইনাস আছে বলে মাইনাস, তাহলে কি করব, এটার সাথে যদি এটা করি তাহলে থ্রি থ্রি কেটে যাবে, তাহলে টু থাকছে, তাহলে এ বি সি কিউ থাকবে, এখানে একটা সি এখানে দুটো সি, থ্রি থ্রি কেটে গেল, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তারপরে এটা দেখো, তাহলে এটাও গুণ করছি, তাহলে আগে এটার সাথে এটা গুণ করে নিই, তাহলে দশ এক্স আর এটা যা আছে সেটাই রেখে দিলাম, এটা একই রকমভাবে এটার সাথে এটা গুণ করছি, তাহলে সংখ্যা সংখ্যা গুণ করছি, সংখ্যা সংখ্যা গুণ করছি বলে দশ আর দশে একশো, এক্স আর এক্স স্কোয়ারে এক্স কিউব আর ওয়াই থাকছে, মাইনাস আছে বলে মাইনাস দশ আর এখানে একশো এক হাজার, এক্স আর x x square Y square থেকে গেল, এটা থেকে গেল। তারপরে এনের প্রশ্নটা দেখো, এনের প্রশ্নটা আমরা দুবার করব, এটার সাথে এটা করব একবার, ঠিক আছে? বা এর আগে আমি বুঝিয়ে দিয়েছিলাম, ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছিলাম, যদি না পারো তাহলে এর আগের ভিডিও বা পার্টগুলো দেখে নিবে, তবেই বুঝতে পারবে। কিন্তু আমি এখানে একবারই করছি, এটার সাথে এটা করছি, তার মানে দুই আর পাঁচ দশ এক্স স্কোয়ার, আবার এটার সাথে এটা করছি মাইনাস টু এক্স ওয়াই, এটা করছি, আবার এটার সাথে এটা করছি, তাহলে প্লাস পনেরো এক্স ওয়াই, এটা প্লাস আর minus minus three Y square এটা। এবার যদি এগুলো যোগ বিয়োগ হয় তাহলে যোগ বিয়োগ করব, যেহেতু তাহলে এখানে যোগ বিয়োগ যাচ্ছে, দেখো এখানে মাইনাস দুটা এক্স হয় আর মাইনাস পনেরোটা এক্স হয়, তাহলে টেন এক্স স্কোয়ার মাইনাস যেহেতু আছে বাদ দিব। আবারও বলছি এগুলো কিন্তু যোগ বিয়োগগুলো এর আগে বোঝানো হয়েছে, যদি না দেখে থাকো বা না বুঝতে পারো তাহলে আগের ভিডিওগুলো দেখে নেবে। তাহলে এখানে কত থাকছে, প্লাস তেরোটা এক্স ওয়াই থাকছে, minus three Y square, answer হচ্ছে এটা, ঠিক আছে। তারপরে দেখো একই রকমভাবে সেম এটার সাথে এটা করব, এই যে এটার সাথে এটা করব, তাহলে এখানে সংখ্যা না, এখানে সংখ্যা আছে, তাহলে টু এ স্কোয়ার বি হবে। আবার এটার সাথে কোনটা করব, এটা করব, তাহলে মাইনাস আছে বলে মাইনাস সিক্স এ কিউ হবে। আবার এটার সাথে এটা করব, তাহলে মাইনাস আছে বলে মাইনাস টু বি কিউ হবে। আবার এটার সাথে এটা, মানে এই যে এটার সাথে আমরা দুবার করব, এটার সাথে আমরা দুবার করব। মাইনাস প্লাসগুলো ভালো করে খেয়াল করবে বা লক্ষ্য করবে, মাইনাস প্লাসে কিন্তু ভুল হয়ে যাবে। দেখুন তাহলে মাইনাস আর মাইনাসে প্লাস হবে, তাহলে সিক্স এ বি স্কোয়ার এটা হলো। তারপরে দেখো পি এর প্রশ্নটা দেখো সেম একই রকমভাবে, তাহলে এক্সের সাথে এটা মানে থ্রি এক্স স্কোয়ার, এক্সের সাথে আবার ওয়ান, তার মানে ওয়ান এক্স বাই এক্স একই, আবার এটার সাথে এটা দেখো প্লাস সিক্স এক্স, আবার এটার সাথে এটা কত হলো টু। তাহলে এখানে যোগ বিয়োগ যদি করি থ্রি এক্স স্কোয়ার এক্স আর ছটা এক্স, তাহলে সাতটা এক্স, আর এখানে কত হচ্ছে দুই হচ্ছে, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তো দেখো আমি একের এবং দুইয়ের প্রশ্নগুলো করে দিলাম। এই যে হ্যাঁ আমি কষে দেখি সিক্স পয়েন্ট থ্রি একেরগুলো সবগুলো এবং দুইয়েরগুলো এ থেকে পি পর্যন্ত সবগুলোই করে দিলাম। ভালো করে দেখো, বারবার করে দেখো। আবারও যদি এগুলো না বুঝতে পারো এর আগের ভিডিওগুলো ভালো করে দেখে নেবে।
এর পরের পার্টে আমি শুরু করব তিনেরগুলো। তিনেরগুলো এখানে করে দেওয়া আছে, এক থেকে পাঁচ ছয় পর্যন্ত আছে, আমি এর পরের ভিডিওতে করে দেবো, এবং চার এবং পাঁচ, ঠিক আছে, চার এবং পাঁচ, তাহলে তিন চার পাঁচ এর পরের ভিডিও অর্থাৎ পরের পার্টে আমি করে দেবো, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিও।